সুস্থ, অবাধ ও শান্তিপূর্ণ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন করা, বিরোধী দলের প্রার্থীদের নিরাপত্তা এবং দক্ষিণ জেলার সিপিএম প্রার্থী বাদল শীলের খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করা, এই তিন দফা দাবিতে মঙ্গলবার সারা ভারত কৃষক সভার দক্ষিণ জেলা কমিটি দক্ষিণ জেলার এসপির নিকট এক প্রতিনিধিত্বমূলক ডেপুটেশন প্রদান করে। এই দিন উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার রাজ্য কমিটির সম্পাদক পবিত্র কর, দক্ষিণ জেলা কমিটির সম্পাদক বাসুদেব মজুমদার, মহকুমা সম্পাদক বাবুল দেবনাথ সহ ছয়জনের এক প্রতিনিধি দল দক্ষিণ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে সুপারের সাথে সাক্ষাৎ করে দাবি সনদপত্র তুলে দিয়ে ডেপুটেশন প্রদান করেন। এই ডেপুটেশন দেওয়ার আগে সিপিআইএম কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক পবিত্র কর বলেন, বিজেপির বিরুদ্ধে সুর চড়ান।
বাদল শীল গত 12 তারিখে যে বিজেপি দুষ্কৃতীদের দ্বারা খুন হয়েছিল, তার নামে এফআইআর করা হয়েছে। তার স্ত্রী, মানে মেয়ে ওর সঙ্গে ছিল, বাই নেম করেছে, একজনকে গ্রেপ্তার করেছে, বাকিদের এখনও গ্রেপ্তার করেনি। আমরা এসপিকে এটাই, আমাদের দক্ষিণ জেলা, আমরা আমাদের রাজ্য থেকেও আমরা এসেছি, আমরা এটা জানিয়েছি। উনি তো আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি রেগুলারলি আছেন এবং আমরা এটাও বলেছি, তার ওই যে বাড়িটা আছে, এটাও কাছাকাছি বাজারের, বলছে এটা গার্ড করবে, কারণ তারা ভয়ে ওই বাড়িতে থাকতে সাহস করছে না। এই বিষয়টা দেখবেন, এটা বলেছে। আমরা বলেছি, হাইকোর্ট তো রায় দিয়েছে যে নির্বাচন কমিশন এবং পুলিশ উভয়ই দায়িত্ব যেন প্রার্থীদের এবং কোনো ঘটনা ঘটলে সেগুলো সুষ্ঠুভাবে বিচার করা, আমাদের যাতে কোর্টে জানাতে না হয়, এটা আপনারা দায়িত্ব নেবেন, এটা বলেছেন, এগুলো করা হবে। আর দ্বিতীয়ত আরেকটা ঘটনা এখানে এসে আমরা উপলব্ধি করলাম, আলমতি ত্রিপুরা নামে একজন পঞ্চায়েতের প্রার্থী ছিলেন, গতকাল তার জমি, 1 কানির মতো জমি, জমি রোয়া দিয়েছিল, সেই রোয়া ক্ষেত সমস্তটা নষ্ট করে দিয়েছে। এমনকি তার যে আরেকটা বিকল্প জায়গাতে, আরেকখানি জায়গাতে চারা আছে, ধানের চারা, জ্বালা, এটা আমরা বলি, এই জ্বালাটাও তারা শেষ করে দিয়েছে, যাতে সে এই ফসল আর এই সিজনে করতে না পারে। এই ধরনের আক্রমণ করছে। এই হলো, এইটাই আমরা জানাতে এসেছিলাম। তিনি তো আমাদের আশ্বস্ত করেছেন, আমরা নিশ্চয়ই এসপি যখন আশ্বস্ত করেছেন, আমরা তার উপর ভিত্তি করে আমরা এই বাদলের স্ত্রী, মেয়ে তাদেরকে বলবো, তার মা বাবাকে বলবো, আমরা দেখা করে এসেছি এবং আপনাদের আশ্বস্ত করেছে, সুতরাং আমরা তার উপর নির্ভর করে এগিয়ে যেতে চাই।